খারাপ আবহাওয়ার সতর্কবার্তা, আর কিছুক্ষণের মধ্যেই আসতে চলা ঝড় বৃষ্টির সতর্কবার্তা। প্রিয় দর্শক, আজ মার্চের 26 তারিখ, মঙ্গলবার, সাল 2024। ভারতীয় সময় ঘড়িতে এই মুহূর্তে 7টা 10 বাজে সন্ধ্যা। তো এই মুহূর্তে কিন্তু উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাতে বেশ খানিকটা বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বেঁধেছে এবং সেই মেঘপুঞ্জ কিন্তু পূর্বাভাস মতোই উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাতে ঝড় বৃষ্টি দিতে দিতে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের কিছু জেলার দিকে প্রবেশ করার ইঙ্গিত দিচ্ছে। যদিও এর আগে বিকালের দিকে একটা সতর্কবার্তা এসেছিল, সেই সতর্কবার্তা কিন্তু ইতিমধ্যে তুলে নিতে হচ্ছে। তার কারণ সেই সতর্কবার্তা অনুযায়ী সেভাবে কিন্তু খুব বেশি ইম্প্যাক্ট পড়তে দেখা যায়নি। বজ্রগর্ভ মেঘ যেটা বীরভূম জেলার উপরে তৈরি হয়েছিল বা আশপাশের এলাকাতে কিছুটা অ্যাক্টিভিটি হওয়ার পর তারপর সেটা কিন্তু খুব দ্রুত দুর্বল হয়ে গেছিল। যাই হোক, এই মুহূর্তে ভারতীয় সময় সন্ধ্যা 7টা 10 বাজে। এখন উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা হয়ে কিন্তু পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর জেলার দিকেই বজ্রগর্ভ মেঘ প্রবেশ করার ইঙ্গিত দিচ্ছে। বিগত এক ঘন্টায় কিন্তু এই বজ্রগর্ভ মেঘ পশ্চিম থেকে কিছুটা পূর্ব এবং উত্তর পূর্ব দিকে অগ্রসর হচ্ছে এবং এর ফলে কিন্তু পশ্চিম মেদিনীপুর জেলার মূলত দক্ষিণ ভাগের যে এলাকাগুলো রয়েছে, যেরকম খড়গপুর শহর, সেই সাথে বেলদা, অন্যদিকে মেদিনীপুর শহর এবং এর দক্ষিণাঞ্চলের যে এলাকাগুলো, এই দিকটাতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। মেদিনীপুর জেলার পশ্চিম মেদিনীপুর জেলার উত্তর দিকের এলাকাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা কম। পশ্চিম মেদিনীপুর জেলার দক্ষিণ ভাগের বিভিন্ন এলাকা এবং পরবর্তী সময়ে পূর্ব মেদিনীপুর জেলার বেশিরভাগ এলাকা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই রয়েছে। পরবর্তী সময়ে এই বজ্রগর্ভ মেঘ পশ্চিম থেকে পূর্ব দিক এবং উত্তর পূর্ব দিক বরাবর অগ্রসর হওয়ার ফলে উত্তর দক্ষিণ 24 পরগনা জেলা এবং সাথে হাওড়া জেলার কিছু কিছু এলাকাতে অ্যাক্টিভিটির সম্ভাবনা থাকছে। শহর কলকাতার কিছু এলাকাতেও কিন্তু প্রভাব পড়লেও পড়তে পারে। তো এই বজ্রগর্ভ মেঘ পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকাতে ঝড় বৃষ্টি দেওয়ার সম্ভাবনা তৈরি করছে এবং বেশ কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই ঝড় বৃষ্টিটা শুরু হয়ে যেতে পারে। সম্ভবত আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যেই ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে এই সমস্ত এলাকাগুলোতে। পরবর্তী সময়ে বিভিন্ন শহরের উপর দিয়ে ঝড় বৃষ্টি এগোতে পারে। হলদিয়া থেকে শুরু করে তমলুক এবং এর পার্শ্ববর্তী কোনটাই, দীঘা, এই সমস্ত এলাকাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। পরবর্তী সময় বজ্রগর্ভ মেঘ নিজের ইন্টেন্সিটি বা তীব্রতা ধরে রাখতে পারলে জয়নগর, মাঝিলপুর, বারুইপুর, উলুবেড়িয়া, শহর কলকাতার দক্ষিণ ভাগের কিছু কিছু এলাকা এবং এর পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, অন্যদিকে সুন্দরবনের একটা এলাকা, সাগরদ্বীপ থেকে শুরু করে নামখানা, ফ্রেজারগঞ্জ, পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকার দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হলেও হতে পারে। এবং পরবর্তী সময়ে এই বজ্রগর্ভ মেঘ নিজের ইন্টেন্সিটি ধরে রাখলে উত্তর 24 পরগনার আরও বিভিন্ন এলাকা, সেখানেও ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তবে এই মুহূর্তে সবথেকে বেশি সম্ভাবনা কিন্তু পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর জেলা এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকার জন্য থেকে যাচ্ছে। বিভিন্ন এলাকাতে বজ্রপাতের আশঙ্কা থাকছে, সাথে কোথাও কোথাও একটু দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, তার সাথে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও দু এক জায়গাতে শিলাবৃষ্টি পর্যন্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। প্রিয় দর্শক, যে সমস্ত এলাকাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা বললাম, আগামী 2-3 ঘন্টাতে কিন্তু সেই সমস্ত এলাকাগুলোতে ঝড় বৃষ্টি হানা দিতে পারে, তাই যথেষ্ট সতর্কতা অবলম্বন করবেন। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।